আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাট আমি একদমই ভালো নেই, মনটা আমার ভীষণ খারাপ। এতদিন তো বাড়িতে ছিলাম, সবার সাথে ছিলাম, মনটা ভীষণ ভালো ছিল, কিন্তু এখন বাড়ি থেকে চলে এসেছি। বাবা মাকে ছেড়ে বাহিরে থাকার কি যে কষ্ট, একমাত্র সেই মেয়েই বোঝে যার বিয়ে হয়ে গেছে। যেই বাড়িটা একদিন তার সব কিছু ছিল, বিয়ের পর কিন্তু সেই বাড়িরই সে আত্মীয় হয়ে যায়। কেমন একটা ব্যাপার, তাই না? বাড়ি থেকে আসার সময় কিন্তু মা একদম বস্তা ভর্তি তার ভালোবাসা দিয়ে দিয়েছে। এটাই আপনাদের সাথে শেয়ার করছি বাড়ি থেকে মা কি কি দিল। দেখতে পাচ্ছেন এখানে টাটকা কতগুলো বেগুন ছিল, এখানে ছিল দেশি করলা আর দেশি কাঁচামরিচ। গ্রামে থাকলে ফ্রেশ ফ্রেশ সবজি খাওয়া যায়, এইটাই অনেক মজা। তারপরে এখানে দিয়ে দিয়েছিল কতগুলো ঝিঙে, ঝিঙেগুলো কিন্তু একদমই কচি ছিল। তারপরে ছিল এখানে লাউ শাক, যেটা কিনা আমার খুবই ফেভারেট। আমার মনে হয় সকলেরই এই শীতের সিজনে লাউ শাকটা খুবই পছন্দের। আরেকটা জিনিস ছিল যেটা কিনা এর থেকেও আমার বেশি ফেভারেট, যেটা দেখলে মাথা আমার একদমই নষ্ট হয়ে যায়। একদম ফ্রেশ ফ্রেশ তরতাজা ডাটা। ডাটা কার কার পছন্দ অবশ্যই জানাবে। ডাটা থাকলে তো আমার আর কোনো কথাই নেই। মা কিন্তু এখানে আরও কিছু গুড় দিয়ে দিয়েছিল পিঠা খাওয়ার জন্য। এই জিনিসটা কি চিনতে পারছেন? কেউ কখনো খেয়েছেন? এটা হচ্ছে পাট শাকের পাতা, যেটা কিনা রোদে শুকানো হয়ে থাকে। তারপর এইবার দেখি কি বের হয় বস্তা থেকে। এখন যেগুলো বের করতে যাচ্ছি সেগুলো হলো ফ্রোজেন আইটেম। এখানে দিয়ে দিয়েছিল দুধ, অনেকগুলো দুধের বোতল কিন্তু বাড়ি থেকে দিয়ে দিয়েছিল মা। দেশি গরুর এই দুধগুলা কিন্তু খেতে অনেক মজা, যেটা কিন্তু আমরা শহরে যারা থাকি তারা একদমই মিস করি। মায়েরা মনে হয় এমনই হয়, তাই না? মেয়েরা আসার সময় একদম সব কিছুই দিয়ে দিতে চায়, এইটাই তাদের ভালোবাসা। এখানে কিন্তু পাঁচ কেজি দুধ দিয়েছিল আর দিয়েছিল তালের রস। তালটা কিন্তু আমাদের গাছের, তালের সিজনে মা এটাকে রস করে ফ্রিজে রেখে দিয়েছিল, সেটা দিয়ে দিয়েছে। তারপর এখানে ছিল দুইটা দেশি মুরগি, ছিল দুইটা কবুতর। কবুতর কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে। মা কিন্তু একদম দেশি কিছু মাছ এখানে দিয়েছিল, যেটা কিনা আমার খুবই পছন্দের। পুঁটি মাছ ভাজা খেতে কার কার পছন্দ অবশ্যই জানাবেন। একদম দেশি এরকম ফ্রেশ বড় বড় পুঁটি মাছ ভাজা খেতে কিন্তু অনেক ভালো লাগে। দেখেন অবস্থা, মা এখানে কতগুলো মাছ দিয়ে দিয়েছে। শীতের সিজনে যাতে পিঠা খেতে পারি সেই জন্য কিন্তু মা এখানে কিছু নারকেলও দিয়ে দিয়েছিল। মেয়ের সাথে পিঠা বানিয়ে দিতে পারে না তো কি হয়েছে, পিঠা বানানো সব কিছুই কিন্তু দিয়ে দিয়েছিল। এতটা দূরে থাকি যে এইসব কিন্তু নিয়ে আসা অনেক ঝামেলা, বা পিঠা নিয়ে আসলেও কিন্তু নষ্ট হয়ে যায়। দেখেন অবস্থা কেমনটা লাগে বলেন তো, এতগুলো পেঁপে দিতে হয়। এইগুলো কিন্তু আমাদের গাছের পেঁপে, যেটা কিনা খুবই ফ্রেশ ছিল। এখানে কিছু ফ্রেশ শাক ছিল। এই শাকটাকে কে কে চিনেন বলেন তো? এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা শাক। বাড়িতে যখন যাই একবার হলেও আমি এই শাকটা খাই। এটাকে গ্রামে বলে পালং শাক। এখানে ছিল ফ্রেশ কিছু কচুর পাতা। কচুর পাতা কিন্তু শহরেও আমরা কিনে খাই, কিন্তু সেটা এতটা ফ্রেশ থাকে না। এখানে ছিল কতগুলো কচুর ডাঁটা। কচুর ডাঁটাগুলো কিন্তু মা একদম ছোট ছোট করে কেটে দিয়েছিল, যাতে করে এত দূর আসার পর এটাকে আমার আর কষ্ট করে কাটতে না হয়। ছিল কতগুলো লেবু, আর ছিল এত কতগুলা জলপাই। আর এখানে ছিল পিঠার গুঁড়ি, মা কিন্তু পিঠার চালগুলোকে গুঁড়ি করে শুকিয়ে দিয়েছিল। এখানে কিন্তু ভাতের জন্য এক বস্তা চাউলও দিয়েছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।